হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ মহা শিবরাত্রি, তাই চলে এসেছি বাবার বাড়িতে। এখান থেকে যাব আমাদের শিব মন্দিরে পুজো দিতে, তাই শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে আমি আর মাইমা সব কিছু পুজোর জোগাড়জাটি করে নিচ্ছি। এবারে মা, আমি, মাইমা তিনজনেই রেডি হয়ে গেছি। এবার বেরোবো পুজো দেওয়ার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি শিব মন্দিরে। ওই যে দূরে আমাদের শিব মন্দির, এখানেই পুজো দেবো। চলো এবারে ভিতরে যাওয়া যাক। ভিতরে এসে এখানে বসে পড়েছি। এখানে অনেকেই পুজো দিতে এসছে। দেখো সবাই বসে সব যে যার জোগাড় করছে। এখানেও ঠাকুরমশাই বসে আছে। এক প্রহরের পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না? এবার একটু বাইরে এসেছি ঘুরতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা।